আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা ভাইভার ফল কবে? তো এমন একটি শিরোনাম প্রকাশ করেছে the daily campus পত্রিকা। আমরা এখন বিস্তারিত অংশ দেখব এখানে কি বলেছে। 18তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতে প্রকাশ করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। তবে আগামী অক্টোবর মাসের শুরুতে এ পরীক্ষার ফল প্রকাশ করার সম্ভাবনা বেশি বলে মনে করছেন সংস্থাটির কর্মকর্তা। আর লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর অক্টোবর মাস থেকেই শিক্ষক নিবন্ধনের ভাইভা পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। তো এখানে আপনারা এই বিষয়টা জানলেন যে পরীক্ষার রেজাল্ট কবে হবে, পাশাপাশি ভাইভা পরীক্ষা কবে হবে। তো অবশ্যই আপনারা ভাইভার জন্য প্রিপারেশন নিন, যারা টিকবেন তাদের জন্য অগ্রিম শুভকামনা থাকলো। এবং রেজাল্ট হবে এই মাসে অথবা আগামী মাসের অক্টোবর, মানে আগামী অক্টোবর মাসের শুরুতেই, এটা সম্ভাবনা খুব বেশি। সোমবার 23 সেপ্টেম্বর এনটিআরসি এর কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানা গেছে। জানতে চাইলে এনটিআরসি এর নতুন সচিব M A Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি। আমরা দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের চেষ্টা করছি। পরীক্ষক প্রধান পরীক্ষকরা খাতা দেখা শেষে দিয়ে যাচ্ছেন। আমরা চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতেই লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করতে চাই। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর আমরা অক্টোবর থেকে ভাইভা শুরু করতে চাচ্ছি। এদিকে এনটিআরসি পরীক্ষা সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা মনে করেছেন, আগামী মাসের শুরুতে শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের সম্ভাবনা বেশি। যদিও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে চাননি তারা। সোমবার সরজমিনে এনটিআরসি এর কার্যালয়ে অবস্থানকালে বেশ কয়েকজন পরীক্ষককে শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার খাতা জমা দিয়ে যেতে দেখা গেছে। এদিকে 18তম শিক্ষক নিবন্ধনের ভাইভা শেষে চূড়ান্ত ফল প্রকাশের পর শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জারি করা হবে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছেন এনটিআরসি এর কর্মকর্তারা। তো যে বিশেষ গণবিজ্ঞপ্তি চান না 18তম শিক্ষক নিবন্ধনের ফল প্রত্যাশীরা। তো আমরাও আসলে চাই না যে 18তম শিক্ষক নিবন্ধনের রেজাল্টের আগে কোনো গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হোক বা বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হোক। আমরা চাই 18তম শিক্ষক নিবন্ধনের রেজাল্টের পরে একটা গণবিজ্ঞপ্তি দেওয়া হোক। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।